আজকে আমরা নিউটনের তৃতীয় সূত্রটা অ্যাপ্লাই করব এখানে, যে নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো এটা কিভাবে আমরা অ্যাপ্লাই করব সেটা দেখব। তো এই বাচ্চাটি যখন নৌকা থেকে নামবে, আমরা ছোটোবেলায় এই উদাহরণটি পড়েছিলাম যে নৌকা নৌকা থেকে নামলে নৌকা ঠিক সমপরিমাণ বল সেই ব্যক্তিকেই প্রয়োগ করে। তো এখানে বাচ্চাটি নামার সময় যে বলটা নৌকাকে প্রয়োগ করবে ঠিক সেই সমপরিমাণ বল এই বাচ্চাটিকে নৌকাও প্রয়োগ করবে। বাচ্চাটি নামার সময় আমরা দেখব যে নৌকাটি কিভাবে বলটা প্রয়োগ করছে। তো নাম দেখি, বাসটা ওইদিকে রাখ। দেখো যখন বাচ্চাটি নামবে, হেই জোরে নামি না পালু, যা যা আরও নাম আরও নাম যা, চক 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 পড়ে যাবে দেখিস।
নৌকা তুই ঠেলিতে নামিয়ে।
এখন নাম দেখি, ঠিক নৌকার ঠিক ততটা পরিমাণ তাকে বল প্রয়োগ করছিল বলে সে কিন্তু এই উঁচু জায়গায় উঠতে পারলো। তো এইভাবে আমরা এটা এক্সপেরিমেন্ট করলাম।